আদি বাঙালির এই রেস্টুরেন্টের শুভ উদ্বোধন হলো।
বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো, সেই দুর্গাপুজো উপলক্ষ করেই আদি বাঙালি রেস্টুরেন্ট উদ্বোধন হয়ে গেল বাগনানে।
তো বাঙালির হাতের ছোঁয়া লেগে আছে প্রথমেই বলবো এই খাবারগুলোতে। তো আপনাকে একবার হলেও আসতে হবে এই আদি বাঙালি রেস্টুরেন্ট।
আজকে আমি কোলাঘাটে আমার বরের সঙ্গে মানে ঘুরতে এসেছিলাম, তো ঘুরতে এসে দেখে শুনলাম নাকি যে আদি রেস্টুরেন্টে আজকে উদ্বোধন, তাই চলে আসলাম তাড়াতাড়ি খাবার খাওয়ার জন্য, টেস্ট করার জন্য। পুজোর সময় আবারও আসবো। আমি সব বন্ধুদেরকেও বলবো যে আবার আসো।
আমি খুবই আনন্দিত যে বাগনানের মতো জায়গায় এরকম একটা বড় রেস্টুরেন্ট ওপেন হয়েছে এবং বাঙালি খাবারের দিক থেকে আমি মনে করি এদের কম্পিটিশানে এখনও পর্যন্ত বাগনানে সেরকম রেস্টুরেন্ট এখনও পর্যন্ত হয়ে উঠতে পারেনি।
মেনুতে আজকে চিকেন বিরিয়ানি ছিল, চিকেন কষা ছিল। তো হ্যাঁ, খেতে খুবই ভালো। আর আমরা ওলা দেখলাম আর কি সোশ্যাল মিডিয়ায় যে আজকে উদ্বোধন হচ্ছে, তাই আমরা আজ এসছি এখানে। খুবই ভালো লাগলো, পরিবেশটাও ভালো, খাবারও খুব ভালো।
খাবারের স্বাদ অসাধারণ, পুরো প্রতিটা খাবারে বাঙালির ছোঁয়া লেগে আছে এই আদি বাঙালি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
আপনার
বাগনানে আদি বাঙালি হোটেল এসেছি, আজকে প্রথম উদ্বোধন। তো আমি ডাব চিংড়ি চিংড়িটা রাইসের সাথে টেস্ট করে দেখছি। অসাধারণ, খুব সুন্দর।
ধন্যবাদ। একটা ভালো দিনে আজকে আদি বাঙালির এই রেস্টুরেন্টের শুভ উদ্বোধন হলো। আর কিছুদিন পরেই বাঙালির সর্ববৃহৎ উৎসব দুর্গাপূজা। তাই দুর্গাপূজাতে বাগনানবাসীকে আদি বাঙালি রেস্টুরেন্টের কর্ণধারদের পক্ষ থেকে তাদের একটা উপহার। বাগনান যত দিন যাচ্ছে বাগনান আস্তে আস্তে সমস্ত দিক দিয়েই ডেভেলপড হচ্ছে এবং নগরোন্নয়ন ব্যাপক গতিতে বাগনানে এগিয়ে চলেছে। ফলে মানুষেরও আজকে কিছু ইচ্ছের পরিবর্তন হয়েছে। বাগনানে সেরকমভাবে স্ট্যান্ডার্ড রেস্টুরেন্টের অভাব বাগনানে দীর্ঘদিন ধরেই পরিলক্ষিত হচ্ছে। বাগনানের মানুষের এই নিয়ে অনেক মতবাদ এই ক্ষেত্রে আছে। ফলে এই সময় দাঁড়িয়ে যারা কিছু যুবক যারা এই ধরনের ব্যবসায় এসেছেন, উদ্যোগী যারা, বিশেষ করে যখন আমাদের বাঙালিদের মধ্যে এখন উদ্যোগের অভাব আমরা পরিলক্ষিত করি বিভিন্ন ক্ষেত্রে, সবাই শুধু কেবলমাত্র একটা চাকরির পেছনে ছুটছে, কিন্তু সেখানে যে ইয়ং জেনারেশন একটা উদ্যোগপতি হতে পারে এবং সেখানে কিছু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা তারা নিজেরা করতে পারে, সেটা বাঙালি ক্রমশ ভুলে যেতে বসেছে। এই অবস্থায় দাঁড়িয়ে কিছু যুবক উদ্যোগপতি এগিয়ে এসেছেন এই ধরনের উদ্যোগ নিয়ে। এটা যেমন এলাকার মানুষের একটা তাদের যে খাওয়ার ইচ্ছে বিভিন্ন অনুষ্ঠানের ক্ষেত্রে, সেইটা যেমন একটা পরি পূরণ হবে, একটা ফুড চেন কোম্পানি যারা, এর আগেও এদের একাধিক রেস্টুরেন্ট বিভিন্ন জায়গায় আছে, আজকেও এরা এই রেস্টুরেন্ট উদ্বোধন করলেন, যেখানে তাদের কাছে বাঙালি এবং কন্টিনেন্টাল খাবার যাদের কাছে তুলে দেওয়া হবে। এই একটা সাধু উদ্যোগ। এই সাধু উদ্যোগকে আমি আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই।
অসাধারণ লেগেছে, দারুণ লেগেছে।
তো কি কি ছিল আজকে খাবারের আপনাদের?
আজকে আমার ছিল পোলাও, মাটন কষা, আর এখানে নিয়েছিলাম চিকেন বিরিয়ানি। রিজনেবল প্রাইসের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তো বাঙালির হাতের ছোঁয়া লেগে আছে প্রথমেই বলবো এই খাবারগুলোতে। তো আপনাকে একবার হলেও আসতে হবে এই আদি বাঙালি রেস্টুরেন্ট।
উদ্বোধনের দিনে যে আপনারা উপস্থিত ছিলেন, বাড়ি কোথায় আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে ভবানীপুর।
ভবানীপুর থেকে এখানে আপনারা কি করতে এসেছেন?
ভবানীপুর থেকে একদম চলে এসেছি এই আদি বাঙালি রেস্টুরেন্ট আজকে উদ্বোধন হয়েছে, তো শুনে খবর পেতেই চলে এসেছি।
কেমন লাগলো খাবার?
দারুণ দারুণ, অসাধারণ লেগেছে।
আপনার নাম?
আমার নাম সুমনা জানা।
খাবারের স্বাদ অসাধারণ, পুরো প্রতিটা খাবারে বাঙালির ছোঁয়া লেগে আছে এই আদি বাঙালি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে।
পুজোর যদি দেখতে গেলে খাওয়া দাওয়া বিভিন্ন জায়গায় করে লোক, তার জন্য এই আদি বাঙালি রেস্টুরেন্ট কেমন হবে?
দেখুন, দুর্গা পুজো মানে কিন্তু বাঙালির একটা আবেগ, আর এই বাঙালির আবেগের জন্যই কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে আদি বাঙালি রেস্টুরেন্টে। কেননা এদের যে প্রতিটা খাবার, এনাদের এনাদের প্রতিটা খাবারে কিন্তু বাঙালির ছোঁয়া লেগে আছে। আর এরকম বাঙালি খাবার খেতে গেলে আপনাকে অতি অবশ্যই আসতে হবে বাগনানের এই আদি বাঙালি রেস্টুরেন্ট।
কোত্থেকে আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আমতা।
আমতা থেকে এই আদি বাঙালি রেস্টুরেন্ট খেতে আসছেন?
হ্যাঁ, আজকে শুনলাম এখানে উদ্বোধন আছে, তো সেই জন্যই আমরা তিনজন মিলেই এসেছি আজকে এখানে খাবার খেতে।
আপনার নাম?
দেবদাস।
আমি খুবই আনন্দিত যে বাগনানের মতো জায়গায় এরকম একটা বড় রেস্টুরেন্ট ওপেন হয়েছে এবং বাঙালি খাবারের দিক থেকে আমি মনে করি এদের কম্পিটিশানে এখনও পর্যন্ত বাগনানে সেরকম রেস্টুরেন্ট এখনও পর্যন্ত হয়ে উঠতে পারেনি। তো আমার যত বন্ধু বান্ধব এখানে আছে বা আমার আত্মীয় স্বজন পরিজন যতজন আছে, আমি সবাইকে এখানে ইনভাইট করব যে আপনারা আসুন, খাবারের টেস্ট করুন এবং এখানে আপনারা রিভিউ দিয়ে যান যে আমরা এখানে যে কষ্ট করে যে আদি বাঙালি রেস্টুরেন্টকে এখানে আমরা বাগনানে উপস্থিত করেছি, আপনারা আসুন, খান এবং এখানে খেয়ে আপনারা আনন্দিত হয়ে দুর্গাপুজোর জন্যই তো আমি সবাইকে বলছি আপনারা আসুন, খাবারটা টেস্ট করুন এবং আপনারা এখানে রিভিউটা দিয়ে যান যে কেমন এখানে। আমার নাম শেখ চন্দন আলম।
অসাধারণ লেগেছে মেনু।
কি কি ছিল আজকে?
আজকে মেনুতে আমার ছিল প্লেন রাইস, চিংড়ি মাছের মালাইকারি, আরও অনেক কিছু আইটেম ছিল। তারপরে আমি লাস্ট আইটেম নিয়েছিলাম বিরিয়ানি আর মাটন কষা। অসাধারণ লেগেছে মাটন কষা, অসাধারণ বিরিয়ানি আর মাটন।
বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর জন্য এই উদ্বোধন করা হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ আজকে আমি কোলাঘাটে আমার বরের সঙ্গে মানে ঘুরতে এসেছিলাম, তো ঘুরতে এসে দেখে শুনলাম নাকি যে আদি রেস্টুরেন্টে আজকে উদ্বোধন, তাই চলে আসলাম তাড়াতাড়ি খাবার খাওয়ার জন্য, টেস্ট করার জন্য। পুজোর সময় আবারও আসবো। আমি সব বন্ধুদেরকেও বলবো যে আবার আসো, রিজনেবল প্রাইসের মধ্যে।
নাম
অসাধারণ, অসাধারণ, খুব কমের মধ্যে ভালো খাবার, বাঙালি খাবার, অসাধারণ টেস্ট, সমস্ত কিছু। পুজোর সময় অবশ্যই এসো।
নাম
আমার নাম রিয়া সিং।
খুব ভালো। এদের বলরামপথে একটা ছিল, ওখানে আমরা গিয়েছিলাম, খুব ভালো লেগেছে বলে আবার এখানে নতুন করে আসলাম, দেখি এখানেরটাও কত ভালো হয়েছে। আমাদের মেনুতে ছিল ভাত, ডাল, মাছ, কচু চিংড়ি, ভালো লেগেছে মোটামুটি।
আমরা কলকাতায় ছিলাম, পাঁচলায় এসছি, রানিহাটি এবং বাগনান। বাগনান খুবই একটা উন্নতশীল এখন বর্তমানে আমাদের হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে খুবই উন্নয়ন হচ্ছে বাগনানে দেখে। বাগনানের মানুষ তাদের রুচিসম্মত খাবার আমরা এনেছি। বাগনান যথেষ্ট আমাদের মার্কেট আমরা সার্ভে করেছি এবং এখানকার বাকি পারিপার্শ্বিক এবং সরকারি উদ্যোগ বা বিভিন্ন রকমের ডেভেলপমেন্ট দেখেই আমরা এসেছি। আশা করি বাগনানবাসী আমাদেরকে খুবই মানে আসবে ওনারা। থাকছে আমাদের বেসিক্যালি বাঙালি খাবার, ভাত, ডাল, মাছ, মাছের বিভিন্ন ইলিশ, পাতুরি, কচুপাতা চিংড়ি, এবং বাঙালি ছাড়াও আছে ইন্ডিয়ান, চাইনিজ, বিভিন্ন রকমের খাবার আমরা নিয়ে এসেছি।
আচ্ছা, প্রথমে আমি আপনাকে আইটেম দিয়েছিলাম মহাভোজ থালি। তার মধ্যে ছিল রাইস ছিল, ডাল ছিল, ঝুরি আলু ভাজা ছিল, দুরকম সবজি ছিল, যেমন শুক্তো ছিল, আলু পোস্ত ছিল। তার সঙ্গে দিয়েছিলাম একটা সর্ষে ইলিশা ভাপা জাম্বু, তার সঙ্গে প্রন মালাইকারি। এখানে সিগনেচার ডিশ হিসাবে আমরা ইউজ করি কচু পাতা দিয়ে চিংড়ি ভাপা, যেটা আপনারা হয়তো জানেন, এটা আমাদের এখানকার সিগনেচার ডিশ। তার সঙ্গে দিয়েছিলাম মটন কষা দু পিস, চিকেন কষা দু পিস, তার সঙ্গে পাঁপড় চাটনি এবং তার সঙ্গে ছিল বাসন্তী পোলাও। এই নিয়ে আমরা একটা মহাভোজ থালি মানে আইটেম করেছিলাম। সেই মহাভোজ থালির এই আইটেমগুলো আপনাদেরকে পরিবেশন করেছি। হ্যাঁ, আমাদের মেন ব্রাঞ্চ আছে ধর্মতলা, যেটা হলো আমাদের ফিস কোস্টি যমুনা ব্যাঙ্কোয়েটের পাশে। তারপরে আছে আমাদের এই পাঁচলা, হাওড়া পাঁচলা, এখন নতুন উদ্বোধন হয়েছে এটাই। জায়গাটার নাম রানিহাটিতে উদ্বোধন হয়েছে এটা। হ্যাঁ, বাগনান উদ্বোধন হয়ে গেছে, চব্বিশ তারিখে রানিহাটিতে উদ্বোধন হবে।
বাঙালি উৎসবে আমাদের যেরকম মেনু আমরা সিলেক্ট করেছি, আমরা তো আশা করছি সবাইকে আমরা খুশি করব। আমাদের মানে বাঙালি যে কটা আইটেম আছে, আমরা চেষ্টা করছি সবাইকে আমরা পেট মানে ভর্তি করে, মানে পেট পূরণ করে খাইয়ে দেবো, সেরকম আমরা আইটেম
পুজোর কি অফার, মানে ভালো স্পেশাল কি জিনিস আছে?
আমাদের পুজোতে স্পেশালি বেসিক্যালি আমরা রেখে রাখছি যে ছোট ছোট একটা থালি আমরা চালু করেছি, যেমন ফিশ থালি, ইলিশ থালি, পমফ্রেট থালি, আর আপনাদের যেটা বলা হয় বিরিয়ানি, খুব কম টাকায় বিরিয়ানি আমরা সিলেক্ট করেছি, দেড়শো টাকায় দম বিরিয়ানি। আমার নাম বুবাই।